আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেশি ভালো না।
কে ভাই?
এই যে শখের জিনিস বিক্রি করে দিতেছি।
শখের জিনিস, আপনি তো পালেন ছাগল, আবার দেখতেছি অনেকগুলো গাভী, দুই তিনটা।
জি ভাই, হ্যাঁ গাভী আসলে এগুলা শখের বসেই নিছিলাম।
হুম হুম।
অনেকদিন যাবত এগুলো আমাদের কাছে আছে, আমরা পালন করতেছি, কিন্তু এখন বিক্রি করে দিব। কারণ হচ্ছে আমাদের দিকে ভাই দুধের দামটা অনেক কম, অনেক কম।
দুধের দামটা অনেক কম।
মনে করেন যে আমি নর্মালি 50 টাকা কেজি, আর যদি যেদিন বৃষ্টি হইব ওদিন আপনার 40 টাকা কেজি বিক্রি করা লাগে।
হুম হুম। এত কম দাম দুধ বিক্রি করে তো আর গাভী পালন করে।
অনেক দুধের দাম কম অনেক। আর হইতেছে খাবারের দাম ভাই অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওই যে একজন মানুষ রাখতে হয়, আর মানুষ ঠিক মতো কথাও শুনে না, হ্যাঁ টাকা নিয়ে পালা যায়।
আচ্ছা আচ্ছা, আপনি ছাগল পালন করতেন, শখ করে গাভী কিনলেন, এখন সব বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে দিব ভাই গাভীগুলা।
আসলে ভাই যে যেটাতে আমি মনে করি রাকিব ভাই, যে যেটাতে পারদর্শী আসলে তার সেটাই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ ওইটাই করা উচিত, এটা কথা ঠিক।
কারণ আপনি ছাগল পালেন, বুঝেন,
আমি অনেকদিন পারলাম, আমি চেষ্টা করছিলাম আসলে মানে গাভীর খামার আস্তে আস্তে বড় করার, কিন্তু দুধের দামের কারণে আমি ভাই ছেড়ে দিতেছি।
আর ছাগলটা তো আপনি সবকিছু জানেন, রোগ বালাই, মানে ওইটা আপনার জন্য সুবিধা বেশি, এই জন্য আপনার গাভী এখন পালন করতেছেন না,
ছাগল আমি সবকিছু জানি, হ্যাঁ হ্যাঁ আমার জন্য সুবিধা বেশি। হ্যাঁ না গাভী এখন এই যে তিনটা আছে আমার কাছে, তিনটাই আমি বিক্রি করে দিব।
তিনোটাই বিক্রি করে দিবেন।
আর খুব ভাই আমার মানে খুব আদরের জিনিস এগুলা। হ্যাঁ যারা নিবে, যাদের খামারে যাবে ইনশাল্লাহ, হ্যাঁ এগুলা জিনিস খুব ভালো মানের জিনিস ভাই।
আচ্ছা তাহলে একটু দেখাই। তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী তো দেখতেছি শুরুতেই।
জি ভাই, এটা আপনার ফ্রিজিয়ান জাতেরই, হয়তো মনে হয় ইয়া কিছু মিক্স আছে শাহিওয়াল সম্ভবত।
কি জাতের? ফিজিয়ান
এই গাভীটা ছিল আমার নানার।
শাহিওয়ালের। আচ্ছা আপনার নানার।
হ্যাঁ আমার নানার এখানেই প্রথম বাচ্চা দিছে। প্রথম বিয়ানে এটা 15-16 দুধ ওখানে ওনারা পাইছে। তো দুধে ভালো দেখি আমি গাভীটা নানার থেকে নিয়ে আসছিলাম।
আচ্ছা কয় দাঁতের গাভীটা?
দাঁত আমি ভাই দেখি নাই, তবে হয়তো কত হইতে পারে, 6 হইতে পারে, মানে দ্বিতীয় বিয়ান দিল আর কি।
6।
এটা এই আমার বাসায় শুক্রবার দিন 12টা বাজে বাচ্চা দিছে।
দ্বিতীয় বিয়ান, 12টার সময়।
হ্যাঁ আমি নানা থেকে প্রেগনেন্ট অবস্থায় নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
খুব শখের জিনিস ভাই। এবং এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা দিল এটা? মেয়ে বাচ্চা, মাত্র একদিন বয়স।
হ্যাঁ মেয়ে বাচ্চা, মাত্র একদিন বয়স। আপনার বাচ্চাটা খুব ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে, ওলান পালান ভালো।
আচ্ছা আচ্ছা, উলান পালানো তো মাশাআল্লাহ বেশ দেখতেছি,
এবং এটা গত বিয়ানে 16, 17 এরকম দুধ দিছে। এবারও আশা করতেছি আমরা যে 17-18 থাকবে ইনশাল্লাহ।
17-18।
জি
আচ্ছা এটা তো দেখে শুনে নিতে পারবে কিছুটা।
হ্যাঁ অবশ্যই। এই যে মাত্র আপনার এই দুধ এখন তো নামে নাই, হ্যাঁ বাচ্চা দিছে মাত্র 2 দিন 3 দিন পরে ইনশাল্লাহ যখন দুধটা চলে আসবো তখন আপনার ভিউয়ার্সটা সরাসরি আসবো, দেখবো, দুই একদিন থাকার প্রয়োজন হলে থাইকা দেখা তারপরে নিবো। আমি তো ভাই ব্যবসায়ী না গরুর, আমার শখের জিনিস এবং জাত ভালো দেখেই আমি আসলে নানার থেকে এটা নিয়ে আসছিলাম। এখন
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এইটা ভাই আমি আহামরি দাম চাবো না, আমি একদম সীমিত রেটের মধ্যে ছেড়ে দিব এখন, যেহেতু আমি পারতেছি না, দুধের দামও কম, আবার লেবারও সংকটের কারণে। লেবার সংকট বলতে কি, যারা রাখছি আমরা গরু পালার জন্য, ওর শরীর অসুস্থ, হ্যাঁ বয়স হয়েছে, এই জন্য আমার পক্ষে সম্ভব হইতেছে না একা করা।
আচ্ছা আচ্ছা,
তো এটা যদি কেউ নেয় ভাই 2,40,000 টাকা দাম নিব।
2,40,000।
জি 2,40,000।
আচ্ছা, কিছু আলোচনা তো সুযোগ আছে।
আলোচনা ইনশাল্লাহ তিনটা গাভী আছে, তো তিনটেই দেখাই, তারপরে একটা প্যাকেজ আকারে বলে দিব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
খুব জাতের জিনিস, খুব মানের জিনিস ভাই।
মাশাআল্লাহ। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স আছে।
Jersey Friesian mixed.
জি জি, একবারে দেখেন চামড়া পাতলা, শিংগুলো একবারে চিকুন, কান ছোট।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
তারপরে এটা দাঁতে নেই ভাই এখনো, নতুন এই যে প্রথম গাভীন হয়েছে 3 মাস প্লাস।
ও আচ্ছা, নতুন গাভী, 3 মাস প্লাস, তাহলে তো শিওর মোটামুটি গ্যারান্টি গাভী না?
জি, 3 মাস প্লাস, এটা শিওর, এটা গ্যারান্টি গাভীন। জি, এটাও ভাই ওই যে কালো যে গাভীটা দেখাইলাম ওরকম জাতের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম জাতেরই নাকি?
হ্যাঁ, এটা ওরকম জাতের হবে ইনশাল্লাহ। আমার ভাই অনেক শখের জিনিস, প্রথমেই তো বললাম যে আসলে আমি এখন রাখতে পারতাছি না, ওই কারণে সেল করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আমি দাম চাইতেছি 90,000 টাকা।
90,000।
হ্যাঁ, শুধু 90,000 টাকা একটা বাছুরের দাম। 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে এবং খুব জাতমানের।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা গরু চিনে তারা দেখলে বা আইসা সরাসরি যখন দেখবো ওর চামড়া, ওর উলানের জায়গা বা ওর শিং কান এগুলো দেখলে আসলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, 90,000 টাকা হলে নিতে পারবে। কিছু আলোচনার সুযোগ তো দিবেন।
হ্যাঁ, 90,000 টাকা। যদি কেউ সিঙ্গেল নেয় তো 90,000 টাকা, আর যদি তিনটা কেউ একসাথে নেয় ওই ক্ষেত্রে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমি গাড়ি ভাড়া দিয়ে দিব।
হুম। আচ্ছা, এটা কি কিছু দামাদামি সুযোগ নেই?
এটা আসলে ওই যে যদি তিনটা কেউ একসাথে নেয় তাহলে তো আমি বললামই যে গাড়ি ভাড়া যা লাগে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি দিয়ে দিব। আর যদি একটা একটা করে নেয় কেউ নেয় ওই ক্ষেত্রে কিছু আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
রাকিব ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা জার্সি জাতের একটা গাভী।
জার্সি।
জি, একদম পুরা কালো, একবারে ব্ল্যাক, আর চামড়াটা দেখেন একবারে পাতলা, একবারে চামড়া পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো একদম ব্ল্যাক, পাতলা আছে না? কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
জি,
তা এটা কি গাব না এখন বাচ্চা আছে?
এটা ভাই 8 মাস প্লাস হয়ে গেছে, 8 মাস প্লাস হয়ে গেছে এটা আপনার।
8 মাস প্লাস। আচ্ছা, তাহলে তো একদম মানে সময় চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আর 2 মাসের মতো বাকি আছে। আর এই গাভীটা থেকে আমরা আপনার 22-23 কেজি পর্যন্ত দুধ পাইছি ভাই, 22-23।
22-23, মাশাআল্লাহ।
খুব ভালো জাতের গাভী এবং এটা 10-11 কেজি দুধ থাকতেই আমরা গত মাসে এটা ছেড়ে দিছি দুধ পাড়ানো।
ছাড়া দিছেন, এখন 8 মাসের গাব,
হ্যাঁ, কারণ এখন 8 মাস প্লাস,
8 মাস প্লাস, মাশাআল্লাহ।
এখন 8 মাস প্লাস গাব আছে। এবং আপনার দুধের যেই আপনার ধারবান, এখন তো যদি বাচ্চা দেওয়া থাকতো তাহলে দেখাতে পারতাম, অনেক মোটা ধারবান ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক মোটা,
এবং ওলানে অনেক জায়গা, অনেক জায়গা, ওলানে অনেক জায়গা, ওলানে চামড়া পাতলা, শরীরে চামড়া পাতলা, কান ছোট, খুব পার্সেন্টের গাভী ভাই।
অনেক জায়গা। আপনি তো কিনছেন একদম মানে দেখাশোনা জানাশোনা মানুষের কাছ থেকে।
জি জি ভাই, আমি জানাশোনা থেকেই কিনছি। এটা আমার এক বন্ধুর কাছে ছিল মানিকগঞ্জে, আমার ওই দোস্তের থেকে আমি এটা নিছি।
আচ্ছা আচ্ছা, তবে এটা কেমন দাম চাবেন?
এটা ভাই যদি কেউ নেয় তাহলে আমি এটা 2,50,000 টাকা হলে সেল করে দেবো। জি ভাই, জি ভাই, এটা যার ভাগ্যে আছে আল্লাহর রহমতে, এটা মানে দুধের সাগর ইনশাল্লাহ, দুধের সাগর।
2,50,000 টাকা হলে এই গাভীটা নিতে পারতেছে, 8 মাসের গাব, দুধের সাগর।
এটা আমি আসলে আমরা তো যে ছেড়ে দিতেছি দুধের দাম নাই ভাই, আমাদের এখানে 50 টাকা কেজি দুধ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার কোনোদিন বৃষ্টি হইলে আরো কমে যায় দুধের দাম, ওই কারণে আর কি এখন খরচ দিয়ে পোষানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আরো তো আছে, ওইগুলো একটু দেখি। তো রাকিব ভাই, অনেকে তো নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নেবে?
জি ভাই। হ্যাঁ, আসলে এটা আপনার গাভীর ব্যাপার তো, আমি মনে করি সরাসরি আসবো, আসার পরে দেখবো সরজমিনে দেখা সুস্থ সবল আছে কিনা, এবং দুধ যেটা যে বাচ্চা দিছে, আসলে 2-3 দিন পরে আসা লাগবো, কারণ এখন মাত্র বাচ্চাটা দিছে তো, দুধ দহন করে দেখা তারপরে নিতে পারবো।
হুম হুম হুম
আর যদি কেউ আসতে না চায়, কারণ আমি তো অনলাইনে আপনার ভিডিওর মাধ্যমে বেচা কিনা করি, যদি কেউ আসতে না পারে, প্রবাসে আছে বা ব্যবসায়িক কাজে অনেকে ব্যস্ত থাকে, অনেকে আসতে পারে না, যদি ওই ক্ষেত্রে আসতে না পারে, যদি আমার উপরে বিশ্বাস করে নেয়, আমি যেটা বলে দেবো ইনশাল্লাহ ওইটাই হবে।
আচ্ছা আচ্ছা,
আর ওই ক্ষেত্রে যদি আমাদের টাকা পয়সা পেমেন্ট করে দেয়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের এখানকার নিজস্ব পিক আপের মাধ্যমে আমি পৌঁছাই দিব, গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি, মাশাআল্লাহ।
জি, গাড়ি ভাড়া ফ্রি, এটা আপনার ভিডিওর জন্য।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।